This is <tries> <tries>

যত বাইরে এল্লা তাকে এল্লা সহিত দরজা করেন তার ভাই বোন মা বাবা যারা আলহামদুলিল্লাহ দাঁড়ান এমন দাঁড়ান তাহলে সকলকে পাঁচ নামাজ পুরুষ বাড়িদেরকে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে দেন দিনের জন্য কাজ করে নেন আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ মেহরবানি করে তাম দুনিয়ার মধ্যে যারা কবর তাদের প্রত্যেকের কবর কে জান্নাতের বাগান বানিয়ে দেন আমাদের সকলের মাতা পিতা ভাই বোন ছেলে মেয়ে আত্মীয়